দি আমিও দি হয়ে গেলাম বৌদি বলে মুখে কি হলো আচ্ছা একটুখানি মিউট মা কি কি রটি হ্যাঁ হ্যাঁ নিশিতা ইউ আচ্ছা আমি এবার পালিয়ে যাব এবার রূপক দা বলে ভালোবাসাম স্বপ্নাদি বাবাই বলে ট্রেন্ডিং ভালোবাসা सारों सारों साग अच्छा सरसों का साग अच्छा माकी का रोटी और सरसों साग हाँ हाँ, हाँ उधर फेमास है बाबाई गाना करो क्या कोता है पालव शॉप नदी बिजी हो नहीं नहीं बिजी नहीं हो की कर रहे हो ओ इधर एक लाइव चल रहा है ना उधर कमेंट कर रही हूँ इसलिए ओ लाइव चल रहा है ना तो म्यूट करके वो कमेंट कर रही थी ऐसे वीडियो देख रही हूँ এই সে লাইভ মে কমেন্ট কর রইউ আর এক সে বাত কর রহি হুম মিষ্টিজি বলে ভালোবাসা বাবাইজি বলে বাবাজি তোমাকে অনেক অনেক ভালোবাসা আমার ডিপিটা কেমন লাগে বলো ডিপি চেঞ্জ করেছো যে হুম অন রাখলাম আমি ঘুমাবো ঠিক আছে শুনু আমি কিন্তু এলবি করব কখন করবে গো রূপো है দোস্ত হ্যয় কিধার দোস্ত নেই দোস্ত সে বা রহি হু इधर मैं जब जैसे लाइव कर रही हूँ ना इधर भी लाइव हो रहा है उधर मैं कमेंट कर रही हूँ दोस्त से दोस्त से बात नहीं कर रही हूँ बाबा जी हमें घूमो लाम लंच जी तो अरे <laughs> बाबा ये देखो दिखा रही हूँ ये देखो लाइव हो रहा है ধন্যবাদ রূপক স্বপ্নাদী তোমার ডিপি দেখে তো আমি প্রেমে মরে গেলাম গো ঘুম থেকে উঠে তোমার কাছে যাবো রূপক দা তিনটে শুলু আচ্ছা স্বপ্ন দি লেখা জি রুকো এস দা কি করছো হুম লাঞ্চ হয়ে গেছে আপ কি লাঞ্চ বলো কে বলো মে যা রু মিলনে আচ্ছা যাও হুম লাঞ্চ হয়ে গে এস দা কি করছো আছে রাগ দেখাচ্ছে স্বপ্না বলো রূপক দা কখন করবে জিজ্ঞেস করছে সামথিং সামথিং বাবাই দা কি করছো বৌদি লাঞ্চ করেছো না বৌদি লাঞ্চ